গুলোতে আশা করি আমরা কেশবপুরে, আমাদের তো আরো কিছু সময় আছে, অনেকটুকু জায়গায় আমরা বোরো চাষের আবাদে নিয়ে আসতে পারবো। এবং ওইখানে কয়দিন আগে না ওখানে আমার কৃষি উপদেষ্টার সাথে কথা হয়েছে, এই সেচ মানে এই পানি সরানোরটা একটা পর্যায়ে গেলে আমরা ওখানে যাব। এবং আপনি বিল ডাকাতিয়ার কথা বললেন, বিল ডাকাতিয়াতে স্লুইস গেট গুলো খুলে দেওয়ার কারণে পানি যাচ্ছিল, তখন চিংড়ি চাষিরা এসে বাধার সৃষ্টি করে। তখন আবার আমরা আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা নিয়ে আবার স্লুইস গেট গুলো খুলেছি। খোলার ফলে আশা করছি যে আমাদের হাতে এখন মাসখানেক মতন সময় আছে বোরোর জন্য। বিল ডাকাতি এলাকার আশা করি দুই তৃতীয়াংশ জমি আমরা চাষযোগ্য করতে পারব। এখন একটা বড় প্রশ্ন রয়ে যায় যে বিল ডাকাতিয়া তো আজকের সমস্যা না, ভবদহ আমি শুরু করেছি কাজ দু হাজার সতেরো থেকে, আমি ভবদহ নিয়ে দুই হাজার পনেরো সালে মামলা করেছি, এখনো ভবদহের সমস্যা এরকম কেন? এই যে নদীগুলো খনন করতে হতো, এই খনন কাজটা শুরু হলো না কেন? এইখানে পানি সম্পদ এবং কৃষিকে আসলে একসাথে এসে গুরুত্ব দিয়ে কাজগুলো করতে হতো। আমাদের উপদেষ্টা আমাদেরকে বলেছেন, কৃষি উপদেষ্টা, যে আরো কয়েকটা তালিকা যেখানে পানি উন্নয়ন বোর্ডের স্লুইস গেটের কারণে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, চাষের জমি হারিয়ে যাচ্ছে, সেগুলোতে আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব। সরকারের আমলাতন্ত্রকে যতটা সম্ভব ত্বরান্বিত করে কাজ শুরু করবো আমরা। তো বেসিক কথা হচ্ছে যে মেসেজগুলো মানুষকে দিতে হবে আমাদের। আমরা ধরেন অনেক খবর প্রচার, যেমন ধরেন উপরে একটা নেতিবাচক হেডিং, ভিতরে গিয়ে পড়ে দেখলাম কাহিনীটা আসলে ইতিবাচকই বলেছে। সাংবাদিকতার একটা অভ্যাস হয়ে গেছে নেতিবাচক না বললে মানুষ তো পড়তে যাবে না। এখন আপনারা একটু যদি কষ্ট করে অর্গানিক ফার্মিং যারা করছে তাদের উপরে সিরিজ অফ অফ রিপোর্টস করে, এই যে ভবদহের সমস্যাটার সমাধান হচ্ছে, কিন্তু চিরস্থায়ী সমাধান নিতে করতে গেলে, পার্মানেন্ট সমাধান করতে গেলে আমাকে কিছু অপ্রিয় কাজ করতে হবে। সে অপ্রিয় কাজগুলো যাতে আমি করতে পারি সেজন্য জনমত প্রয়োজন আমাদের, কারণ যাদের স্বার্থে এটা হবে তারা হচ্ছে অসহায় মানুষ, কৃষক, আর যারা এটা বাধা দেয় তারা হচ্ছে বেশি জমির মালিক এবং হয়তো চিংড়ি চাষ করে। তো তাদের আমার তো ওই জায়গাটাতে জনমতের সমর্থন লাগবে, সেখানে যেতে হবে। এই যে আজকে আমরা কাজ শুরু করে মোটামুটি ভবদহকে একটা পর্যায়ে নিয়ে এসেছি, পরবর্তীতে করণীয়টা কি এইটার ব্যাপারেও আমরা আসলে আপনাদের সাহায্য চাইবো। এটা।